প্রশ্ন করেছেন আয়না ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারিখ সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কি ক্রস ফায়ার দিলে বেশি লোক জানা হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম এই বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্র দল কিছু সাংবাদিক ওদের রাজা হলো সেই আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দল্লা ছেলে বেড়ানোর চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু ঘরের দিকে টাকা দিয়ে থাকে তারপর এক সময় ক্লান্ত হয়ে শরীর উপর থেকে তাকিয়ে প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কয়দিন তাদের হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কুষি হাত রক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃষ্টি ছিল যখন একজন নাম হ্যাঁ নিজের মুখ দিয়ে নিজের মুখে চামড়া ছিঁড়ে ফেলা করছে সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম যুদ্ধ দিয়ে রাজা ছেলে মেয়েদের সেখানে বুদ্ধি করতে বললাম মাঝে মাঝে দু একজনকে সিরক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও মরলো না লাঠিও ভাঙল না মানুষ ভাবলো যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার এখন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধর্মাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আইনা ঘোর আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি কম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্ত বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিস কেউ সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পন্ন দখল করে দিতে পারবে আমি তাই করেছি